নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি নিম খোল বানানোর পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ছাদ বাগানে, আর তোমাদের সকলকে আমার এই চ্যানেলে Madhumita's world-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। পুরনো বন্ধু যারা আছো তাদেরকে আমি অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানাই। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এইটুকু ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর নূতন বন্ধুদেরকেও আমি জানাই আমার আন্তরিক অভিনন্দন। তোমরা এসো আমার পরিবারে, আর তোমরা আমার পরিবারে এলে সমস্ত ধরনের ভিডিও দেখতে পাবে।
গোড়াটা থাক, গোড়া কেটে দিও না, আবার সামনে বার হবে। ফাল্গুন মাসে নিম পাতা ভাজা খাবো,
ছাদ বাগান, রান্না বান্না, মিনি ব্লগ সমস্ত ভিডিও আমি বানিয়ে থাকি। তো যাই হোক, চলো মূল পর্বে ফেরা যাক।
ভালো। আর একটা ওইদিকে ঝুলে আছে বড় ডাল, এই দিক থেকে তুলতে হবে মনে হয়।
আমার ছাদ বাগানে আমি তো অনেক ধরনের গাছ রেখেছি। তোমরা যারা দেখো তারা অবশ্যই দেখেছো যে নিম পাতা থেকে শুরু করে ফুল গাছের সাথে অনেক রকমের সবজি, তাছাড়া অনেক উপকারী গাছও আমি রাখার চেষ্টা করি।
কেটে দিয়েছে। না, না, অন্য জায়গায় বেশি করবো নিচে।
তো নিমের পাতা বর্ষাকালে প্রচুর হয়, আর এই শীত আসার শুরুতে একটু গাছ ছাঁটাইও করি, আর সেই সাথে আমি এই গাছগুলো আবার বর্ষায় হয়ে যায়।
বুঝেছো? মাঝে মাঝে আবার ভালো একদম সুন্দর।
এখন নিম পাতাগুলো আমি কেটে দেব। তো নিম পাতা কাটতে এসে দেখো এই রঙ্গনের ডালটাও কাটা পড়ে গেছে।
এই দেখো নিমের ডাল।
তো আমাকে এই কাজে সাহায্য করছে আমার বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক হয়েছে, ধরেছে ধরেছে তো মনে হচ্ছে। আমার চেক করে দেখে না, একসাথে সব গাছ আছে দেখাও যায় না।
তো যাই হোক, নিমের ডালগুলো আমি এখন কেটে নিচ্ছি একসাথে।
আর একটা বড় নিমের ডাল আছে তো,
রঙ্গন, নিম পাতা আর অ্যালামুন্ডা সমস্ত একসাথে হয়েছে এমনভাবে যে গাছের ডাল কোনটা কি বোঝাই যাচ্ছে না, ওই জন্য
ভালো করে দেখে কাটো, নাহলে আবার কেটে নিও না। বড় ডাল ছিল গো,
অ্যালামন্ডা নয়, ওটা হলো রঙ্গন।
হয়তো অ্যালামুন্ডার ডালটা একটু কেটে গেছে। তো যাই হোক, অসুবিধা নেই।
ফাঁকা হলো গাছটাকে।
তো এই নিমের পাতা গোড়াটা রেখে দিয়ে আমি একটু কেটে দিতে বলেছি, তাহলে কি হবে আবার সামনের বছর এই গাছ থেকে আবার অনেক গাছও পাওয়া যাবে।
ওই অপরাজিতা গাছগুলোকে সব কেটে ফেললাম।
তো আমার এখন নিম পাতা কাটা রেডি হয়ে গেছে। আর এই নিম কাঁচা অবস্থাতেই কিন্তু ঠিক এইভাবে তোমরা নিমের ডালগুলোকে একদম সব পরিষ্কার করে নিয়ে নিমের পাতাগুলোকে এমনি করে খুলে নেবে, তাহলে সুবিধা হবে। শুকিয়ে গেলে পরে কিন্তু হাতে লাগবে আর খড়খড়ে হয়ে যাবে। ওই জন্য যখনই নিমের ডাল কাটবে তখনই ঠিক এইভাবে নিমের পাতা ডাল সমস্ত কিছু আলাদা করে আমি এখন এইখানে পরিষ্কার করে দিচ্ছি। আর তারপর রোদে বেশ ভালোভাবে মেলে দেবো পাতা ডাল সমস্ত কিছু। তো যাই হোক, এইভাবে নিমের পাতাগুলোকে আমি পরিষ্কার করে দিয়ে মেলে দিয়ে মোটামুটি 3 থেকে 4 দিন কি 5 দিন আমি রেখে দেব। তো থাক মেলা। আর এদিকে দেখো একটু ছাদ বাগান আজকে কত ধরনের জবা ফুটেছে, ভীষণই সুন্দর লাগছে। আর ওইদিকে বড় রঙ্গনের গাছটা একটু ওধারে বসিয়ে দিল ফাঁকে, যদি হয় তো হবে না মনে হয়, বর্ষার সিজন হলে হতো। তো যাই হোক, হলে হবে, না হলে তুলে ফেলে দেবো। আসলে গাছটা খুব সতেজ ছিল তো ওই জন্য। তো আমি এখন চলে এসেছি 4 দিন পরে ভিডিওটা নিয়ে তোমাদের সাথে। তো আমি একটা এই চালের ব্যাগের মধ্যে এই নিমের পাতাগুলো একটু মিলে দিয়েছিলাম, কেন বলো তো এখন প্রচুর হাওয়া দিচ্ছে ছাদে, ওই জন্য উড়ে যায়।
আর এখন এই 4 দিন রোদ পাওয়ার পরে নিমের পাতাগুলো এখন বেশ মরমরে হয়ে গেছে। আর এইভাবে আমি হাতের সাহায্যে মরমরে অবস্থাতে পাতাগুলোকে বেশ ভালো করে গুঁড়িয়ে নেব। তোমরাও ঠিক এইভাবে আমি যেমন দেখাচ্ছি এইভাবে করবে বাড়িতে একদম সম্পূর্ণ জৈব উপায়ে। হয়তো এগুলো বাজারে ভালো পাওয়া যায়, বাজারে অনেক মূল্য দিয়ে কিনতে হয়, আরও একটু হয়তো বেশি ভালো কাজ দেবে, কিন্তু কি বলতো নিজে বাড়িতে থাকলে এভাবে বানানোটাও অনেকটা সুবিধা হয়। আর আমি একদম সম্পূর্ণ জৈবভাবে গাছেদেরকে দিতে পারি। আর এই যে নিমের খোল বলছি, এটা কিন্তু গাছেদের যেমন নাইট্রোজেন পটাশিয়ামের অভাব দূর করে, মেটাতে সাহায্য করে। আর তোমার এর থেকে পোকামাকড় কিংবা পিঁপড়ে যে সমস্ত উৎপাত হয় সেগুলো একদম সম্পূর্ণ নষ্ট হয়ে যায়, মানে একদম সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। যে কোনো ফলের গাছে দেখো কিংবা বেগুনের গাছে, কিছু কিছু গাছে মিলিবাগ পিঁপড়ে হয় সেইগুলো, কিংবা কোনো পোকামাকড়ের অত্যাচার, গাছের খাবার, সমস্ত কিছুই কিন্তু এই নিমের খোল থেকে আমরা উপকারিতা পেয়ে থাকি। তো এইভাবে খুব সহজে আমরা নিমের পাতা থেকে নিমের খোল বানিয়ে নিতে পারি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতে পেলে আমার নিমের পাতাগুলো গুঁড়ো করে একটা জায়গায় রেখে দিলাম, আর আলাদা করে করতে হবে অবশ্যই। আর এইদিকে যে ছোট্ট যে জার মধ্যে যে ডাঁটের মধ্যে নিমের পাতাগুলো সাজানো থাকে সেগুলো একটু আলাদা করে সেগুলো একটু ছোট করে কেটে নেবে। এই যে দেখো খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এটা কিন্তু একদম রোদ্রে মরমরে হয়ে আছে, এরকম অবস্থাতেই তোমাকে করতে হবে যেন এটা মিয়ে না যায় কিংবা নরম হয়ে না যায়। তো তারপর দেখো এই যে নিমের ডালের যে নরম অংশটা একদম ডগার দিকে, সেগুলো আমি এখন এই কাটার দিয়ে খুব ছোট ছোট করে কেটে নিচ্ছি। এগুলো নরম হয়ে আছে, শক্ত ডালগুলো হবে না। শক্ত ডালগুলো করতে গেলে তোমার আমি যখন গুঁড়ো করবো মিক্সিতে, সেখানে মিক্সির ক্ষতি হতে পারে। আর সেই জন্য আমি এখন এই ডালগুলো দেখো এই যে খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি একদম ডগার দিকে ডালগুলো। আর এগুলো একটু আমি নোড়া দিয়ে একটু ভেঙে নেব। তোমাদের কাছে হামল দিস্তা থাকলে পরে তাতে করে করবে, আমার কাছে আছে কিন্তু ছোট, তা দিয়ে এটা করা সম্ভব নয়। তো সেই জন্য আমি এখন এটা নোড়া দিয়ে একটু এমনি করে একটু হাফ গুঁড়ো করে নিচ্ছি। আর মোটা ডাঁটাটার সঙ্গে ছোটো এই ডাঁটাটাও একটু আমি হাফ গুঁড়ো করে নিলাম। তো যাই হোক, এখন আমার এগুলো বেশ কিছুক্ষণ ধরে এটা করে নিলাম যাতে করে সব বেশ ভালো মতোভাবে গুঁড়ো করা হয়। যে দেখো, তো আমি এখন চলে এসেছি পাতাগুলো নিয়ে একদম মিক্সিতে। মিক্সিতে ঠিক এভাবে দেবে, মানে পুরোটা তো পাতা জিনিস ভর্তি হয়ে যাবে। একটু দেওয়ার পর গুঁড়ো করে নিয়ে তারপর আবার একটু দেবে, এভাবে দুবারে তিনবারে কিন্তু তুমি বেশ ভালো করে একদম মোলায়েম করে এটা গুঁড়ো করে নেবে। দেখো আমার কত সুন্দর স্মুথলি একটা গুঁড়ো তৈরি হয়ে গেছে। এখন এই মোটা ডাঁটাটা একটু দেবো এই মিক্সিং জারের মধ্যে। এটা কিন্তু অবশ্যই একটু ভালো করে থেতলে নেবে, না হলে কিন্তু তোমার মিক্সিংয়ের ব্লেডের ক্ষতি হতে পারে। তো এভাবে তোমরা করবে। আর ওটাও বেশ কিছুক্ষণ ঘোরানোর পর মোটা ডাঁটাটার পর আমি ছোটো ডাঁটাটা এখন দিয়ে দিয়েছি। আর এটাকেও এখন বেশ কিছুক্ষণ ঘুরিয়ে নিয়েছি।
আর মোটামুটিভাবে একটা ওই গুঁড়ো চলে এসেছে, তোমরা পারলে আর একটু গুঁড়ো করতে পারলেও ভালো। তো এখন আমি সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব।
আর এখন আমি সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। এই যে আমার তৈরি হয়ে গেল নিম খোল। আর তার মধ্যে তোমাদের বলে রাখি, তোমরা যদি নিমের ফল পাও তাহলে কিন্তু ফলকেও সেম একই প্রসেস এভাবে শুকিয়ে গুঁড়ো করে দেবে, তাতে করে এটা আরও উপকারী তৈরি হবে। যেহেতু আমার ফল ছিল না সেই জন্য আমি শুধু এইগুলো দিয়েই এখন তৈরি করলাম। তো দেখো কত সুন্দর একটা নিম খোল আমি বাড়িতে সহজে জৈব উপায়ে তৈরি করে নিয়েছি। তোমরাও চাইলে এইভাবে তৈরি করে নিতে পারো। জানি কেনার মতন অত সুন্দর হবে না, তাহলে এটাতেও কিন্তু খুব একটা খারাপ কাজ হবে না। তোমার গাছে পোকামাকড় তাড়ানো আর গাছে নাইট্রোজেন পটাশিয়ামের অভাব তাড়াইতে এটা ভীষণই কাজে দেবে। আর তারপর দেখো তোমাদের আমি এই নিমখোল কীভাবে কার্যকারিতা করব সেটা তোমাদের দেখানোর জন্য এখন চলে এসেছি। তো আমি ওইখানে কিছু আমার লঙ্কার চারা রোদে দিয়েছিলাম, ওখান থেকে মানে বীজ পড়ে হয়েছিল, আমি তুলে নিয়ে চলে এসেছি এখন ছাদে আবারও। তো মাটিতে যখন আমি কোনো গাছের চারা রোপণ করব তখন কিন্তু অবশ্যই এই নিমখোল 10 ইঞ্চি টবের জন্য 1 চামচ আর এই আরেকটু ছোটো টবের জন্য হাফ চামচ, এইভাবে মাটিতে যদি মিশিয়ে দাও তাহলে কোনো চারা গাছের ক্ষেত্রে লাগানোর ফলে গাছে মানে এটা অ্যান্টিফাঙ্গালের কাজ করবে, তাছাড়া পিঁপড়ে পোকামাকড় আসবে না। তো এইভাবে তোমরা নিমখোল দেবে। আর ড্রাগন গাছের নিমখোল কিন্তু খুব উপকারী একটা খাবার, যেহেতু ড্রাগন গাছ ভীষণই পছন্দ করে দুটো জিনিস, একটা হলো জৈব খাবার আর একটা হলো গিয়ে তোমার রৌদ্রোজ্জ্বল মানে রৌদ্রের জায়গা। তো এই দুটো জিনিস যদি পায় তাহলে কিন্তু ড্রাগন গাছ ভীষণই ভালো থাকে। তো আমি তো চারতলা ছাদের মধ্যে ড্রাগন গাছ রেখে দিয়েছি, আর ড্রাগন গাছটা খুব বেশি খোঁড়ার প্রয়োজন পড়বে না, এটা একটু সামান্য খুঁড়লেই হবে, কারণ ড্রাগন গাছের শিকড় উপরেই থাকে। তো একটু সামান্য ওই উপর থেকে খুঁড়ে দিয়ে, এটা হলো 12 ইঞ্চি টব আর আগেরটা ছিল 10 ইঞ্চি টব, তাই 10 ইঞ্চি টবের জন্য 2 চামচ আর 12 ইঞ্চি টবের জন্য আমি 2.5 চামচ পরিমাণে নিম খোল এইভাবে আমি দিয়ে দিয়েছি। আর উপর থেকে মাটি ছড়িয়ে একটু জল দিয়ে দেব। আর এই নিম খোলটা ব্যবহার করবে 2 মাস পর পর। আর 10 ইঞ্চি টবের জন্য 1 চামচ আর 2 চামচ, আর তার থেকে ছোট হলে 1 চামচ, এই মাপে 2 মাস পর পর ব্যবহার করে দেখো তোমার গাছে কত সুন্দর ফলন দেবে। আমি নিজে এটা ব্যবহার করি আর খুবই ভালো উপকারী পাই। তো এই দেখো এখানে রয়েছে একটা পটকা ফলের গাছ, এই গাছটাতে কুঁড়ি এসছে। তোমাদের আগের ভিডিওতে এটা নিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি, তোমরা দেখে নিতে পারো। আর এই গাছটা একটু আগাছা হয়েছে, সেই গাছগুলো একটু আমি উপর দিয়ে এই উপর থেকে একটু নিমখোল ছড়িয়ে দিয়ে একটু খুঁড়ে নিয়ে ছড়িয়ে দিচ্ছি। এটাতে একটু পাতাগুলো সাদা সাদা হয়েছে। অবশ্যই এই গাছটা এখন এই খোলের জন্য উপকারিতা পাবো আমি আশা করছি। পরের ভিডিওতে তোমরা অবশ্যই দেখতে পাবে। আর তোমরা আমার অনেকেই আমার ভিডিওতে অনেক কমেন্ট করো, তোমরা যারা আমার ভিডিও রোজ দেখো কমেন্ট করো, তোমাদের সকলকে আমি অনেক অনেক ভালোবাসা জানাই। কি বলতো, কাজ করতে করতে কাজের কথা বলতে বলতে তোমাদের কথাটা বলাই হয় না, কিন্তু তোমাদের কথা আমি সবসময়ই চিন্তা করি।
এখন জারবেরা গাছগুলোতেও একটু এইভাবে নিমখোল আমি দিয়ে দেবো, কারণ জারবেরা গাছগুলো একটু কোঁকড়ানো কোঁকড়ানো হয়ে গেছে। আর তারপর আমি ভিডিওটা শেষ করব। কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। ফিরে আসবো অন্য ভিডিও নিয়ে। এখন আসি, নমস্কার।